হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি সেই কলকাতার ভাইরাল একদম সেই আখের রসের দোকানের সামনে। হ্যাঁ, এই গরমকালে আখের রস সবাই খেতে ভালোবাসে, যেমন তোমার মন ঠান্ডা হবে, শরীর ঠান্ডা হবে, একদম আখের রস মানে এই গরমকালে একটা প্রিয় জিনিস, ঠিক আছে? তো সেই এই আখের রসকে ভাইরাল করেছে এই দোকানটা। তো এই দোকানে গিয়ে মেনলি যেটা বিষয় হচ্ছে 1.5 লিটারের গ্লাস এদের, সেই জন্যই আমি মনে করি ভাইরালটা করেছে, ঠিক আছে? তো চলে যাবো দোকানের বিষয় কি আছে, টোটাল খাবো তো সেম আখের রস নিয়ে সেরকম রিভিউ দেওয়ার কিছু নেই, ঠিক আছে? তাও চলে এসেছি ভাইরাল কন্টেন্ট এসছি, দাদার সাথে কথা বলবো, কখন দোকান খোলে কখন বন্ধ হয়, টোটাল বিষয়টাই বলবো। চলো এবার দোকানে যাওয়া যাক। তো এবার দোকানে চলে এসেছি, কাকার কাছে সরি দাদার কাছে জিজ্ঞেস করে নেবো, এত তো এখানে আখের রস দোকান আছে, দাদা ভাইরাল হলো কি করে, একটু যদি রহস্যটা বলতে। এখানে তো আশেপাশে অনেক আখের রস দোকান আছে, হুট করে তুমি এত ভাইরাল হলে কি করে?
ভাইরাল তো আপনারা করেছেন, আমি ভাই ভাইরাল হয়েছি। ভাইরাল
না করলে কিছু তো এটা চেঞ্জেস এনেছো নাকি?
না না, কিছু যা আছে নর্মাল।
না, আমার যেটা মনে হচ্ছে তুমি এই যে বড় বড় গ্লাসের কারণে কি তুমি ভাইরাল হলে নাকি? আমার মনে হচ্ছে তোমার এই গ্লাস গুলোই একদম আকর্ষণীয় হয়েছে।
ওইটাই আপনি ভাবছেন, তাহলে ওইটাই আছে।
আমার তো মনে হয় এটা তুমি চেঞ্জ করেছো নাকি? সবাই এমনি ছোট গ্লাসে খাওয়ায়, তুমি কাঁচের বড় বড় গ্লাস খাওয়াচ্ছ।
না না, আমাদের সব দিন বড় গ্লাসই চলে।
তোমাদের এই বড় গ্লাস শুরু হয়েছে তাও কত বছর হচ্ছে এই দোকানে?
আমাদের দোকান তো হয়ে গেছে 40-50 বছর হয়ে গেছে,
তখন তো আর এরকম কাঁচের গ্লাস তখন থেকে ছিল না, তখন ওই কাঁচের গ্লাসই ছিল, এরকম বড় গ্লাসও কি ছিল?
তখনও ছিল না। বড় গ্লাস হয়েছে 10 বছর হয়েছে,
এই বড় গ্লাসটাও 10 বছর হয়ে যাচ্ছে।
10 বছর থেকে চলছে।
আর আরেকটা গ্লাস দেখতে পাচ্ছি না যেটা এরকম বড় 1.5 লিটারের।
হ্যাঁ, ওইটা আছে, ভেতরে রাখা আছে।
আর টোটাল কত টাকার কি গ্লাস আছে একটু দেখালে ভালো হতো। কত?
এটা 20 টাকা আছে, এটা 40 আছে, এটা 60 আছে, আর 1.5 লিটার আছে 70 টাকা।
এটা 20 টাকা, 40, 60, 1.5 লিটার। 1.5 লিটারেরটা একটু দেখাবে আর আমাকে 1.5 লিটারটাই দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
তো নিয়ে নেবো 1.5 লিটারে, যেটা মেন ভাইরাল হয়েছে ওটাই নিয়ে নেবো। তো তুমি 1.5 লিটারেরটা দিয়ে দেবে একটা। তো তোমাদের দোকানের টাইমিং কি থাকে দাদা একটু বলবে?
সকাল 7টা থেকে রাত্রি 8টা,
প্রত্যেক দিন খোলা থাকে?
সব দিন।
ঠিক আছে। আর একটু লোকেশনটা বলে দাও, এটা কোন জায়গায়?
লোকেশন হচ্ছে 1 নম্বর পার্ক স্ট্রিট, MLA হোস্টেলের কাছে।
ঠিক আছে। তো তোমাদের দোকানের বয়স কত হয়ে গেল?
আমাদের দোকানে বয়স 50 বছর হয়ে গেছে।
এখানটায় কি 50 বছর হয়ে গেল নাকি?
হ্যাঁ, ले भाई लोगों को 70 वाला दे दो फटाक करके।
তো আখের রস তো খেয়েছেন, এরকম বড় গ্লাসে খেয়েছেন? মানে সেই ভাইরাল দোকানটাই চলে এসেছি। কত বড় শুধু দেখুন, মানে একটা হাতের সমান, ঠিক আছে? 1.5 লিটার আখের রস আছে এতে। তো অ্যাকচুয়ালি আমার মনে হয় এই দোকানটা ভাইরাল কারণ হচ্ছে এই গ্লাসটা। দাদা বলছে তোমরাই ভাইরাল করেছো, কিন্তু আমার মনে হয় এই গ্লাসটা ভাইরাল করেছে এই দোকানটা, ঠিক আছে? এত বড় গ্লাসের জন্য। আর এতে হচ্ছে একদম যেটা সত্যি কথা পিওর রস, যেটা তোমার হচ্ছে বরফ দেয় দাদারা, সেটা শুধুমাত্র গরমের ঠান্ডার জন্য, ঠিক আছে? নইলে এমনি আখের রস তো একদম পুরো পিওর আখের রস পাবে, কিন্তু এতে একটু বরফ আছে। যাই হোক, তো এবার এই আখের রস নিয়ে আর কি রিভিউ দেবো, ঠিক আছে? শুধু আপনাদেরকে জানানোর ছিল তাই এলাম। তো চলো এবার খাওয়া যাক। মানে একা এটা শেষ করা অসম্ভব, ঠিক আছে? তুই শেষ করবি, দুজন মিলে শেষ করলেই তবে শেষ হবে, একা শেষ করা সম্ভব নয়। কে একা এটা শেষ করতে পারবে কমেন্ট করে জানিও কিন্তু।
খাওয়া তো শেষ করলাম, এবার তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। অনেকেই এই দোকানে আসছো, এসে ভিডিও করছো, আখের রস খাচ্ছ, আর কি বলছো যে আখের রসে এরা জল মেশাচ্ছে। বিষয়টা কি, আমি তো পুরো সামনে থেকে দেখলাম। ব্যাপারটা কি, আখের রসে যদি এই গরমে একটু বরফ দেয় কার না শান্তি লাগে। তো ওই বরফটা দিতে গিয়েই একটু জল অ্যাড হচ্ছে বুঝতে পারছি, কিন্তু আমাদের শান্তি ওদের লাভ হোক না একটা ব্যবসা। আমার তো বেশ ভালো লাগলো এই গরমে ঠান্ডা আখের রস খেতে। কার কার ঠান্ডা আখের রস খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।